শিলচর পুর নিগম নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে ভোট গ্রহণ প্রক্রিয়ার এক গুরুত্বপূর্ণ পর্বে গতকাল কাছাড় জেলা প্রশাসনের তত্ত্বাবধানে ওয়ার্ড নম্বর এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত খসড়া ভোটার তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে শুরু হলো নির্বাচনী প্রক্রিয়ার সূচনা এবং নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার এক সুদৃঢ় প্রচেষ্টা। এই খসড়া তালিকাটি অসম পুর নিগম নির্বাচন বিধি দু হাজার বাইশের বিধি পাঁচ থেকে দশ অনুসরণ করে প্রস্তুত করা হয়েছে। এটি এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সংশোধিত বিধানসভা ভোটার তালিকার ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে, যা রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী সম্পাদিত হয়েছে। নাগরিকদের সুবিধার্থে এই খসড়া ভোটার তালিকা অফিস খোলা থাকার সময়ে একাধিক স্থানে পর্যবেক্ষণের জন্য উপলব্ধ রাখা হয়েছে। এই স্থানগুলির মধ্যে রয়েছে কাছাড় জেলায়ুক্ত কার্যালয়, শিলচর পুরনিগম কার্যালয়, নিযুক্ত রেজিস্ট্রেশন অফিসারের অফিস, পুর এলাকার অন্তর্গত প্রতিটি থানার কার্যালয়, ওই আরএমএস পোর্টাল এবং কাছাড় জেলা প্রশাসনের সরকারি ওয়েবসাইট। এছাড়াও নাগরিকরা নিজ নিজ এলাকার বুথ লেভেল অফিসার অথবা বিএলওর সহায়তায়ও প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারবেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি ও আপত্তি দাখিলের শেষ তারিখ পঁচিশ জুন দু হাজার পঁচিশ। এই দাবি ও আপত্তির নিষ্পত্তি করা হবে পাঁচ জুলাই। ভোটার তালিকা প্রকাশিত হবে আট জুলাই। চলতি সপ্তাহের শেষেই ইরানে হামলা চালানোর পরিকল্পনা করছে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শীর্ষ স্তরের আধিকারিকদের উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ নিউজ। তাদের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে সম্ভাব্য হামলার বিষয়ে আলোচনা চলছে, শেষ মুহূর্তে পরিকল্পনা বদলানো হতে পারে। হোয়াইট হাউসের এক আধিকারিক নাম প্রকাশ না করার শর্তে ব্লুমবার্গকে বলেছেন, সব ধরনের বিকল্প পথই খুলে রাখা হচ্ছে। সরাসরি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে নিশানা করেছিলেন ট্রাম্প। বলেছিলেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা কোথায় লুকিয়ে রয়েছেন তা তিনি জানেন, কিন্তু এখনই তাকে হত্যা করবে না আমেরিকা। ধৈর্যচ্যুতি ঘটছে জানিয়েও ইরানকেও তছনছ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের সেই হুঁশিয়ারির কয়েক ঘণ্টা পর জবাব দেন খামেনেই। মাথা নত না করার বার্তা দিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করে যুদ্ধ শুরুর ঘোষণা করেন তিনি। হোয়াইট হাউসে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকা সত্যিই ইরানকে আক্রমণ করবে কিনা। জবাবে ধোঁয়াশা বজায় রেখে ট্রাম্প বলেন, আমি এটা করতে পারি, আবার নাও করতে পারি।
জাতীয় সড়কে যাতায়াতকারী ব্যক্তিগত গাড়ি চালকদের জন্য বড় সুখবর দিলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গাডকারি। এক গুরুত্বপূর্ণ ঘোষণায় তিনি জানিয়েছেন, আগামী পনেরো আগস্ট থেকে চালু হতে চলেছে বার্ষিক ফাস্ট্যাগ পাস স্কিম। তাতে মাত্র তিন হাজার টাকায় মিলবে দুইশো বার টোলগেট পেরোনোর সুবিধা, অর্থাৎ গড়ে প্রতি ট্রিপে টোল ট্যাক্স পড়বে মাত্র পনেরো টাকা। মন্ত্রী জানান, এই উদ্যোগের মূল লক্ষ্য হল হাইওয়ে ব্যবহারকারীদের খরচ হ্রাস এবং টোল ব্যবস্থাকে আরও সহজ, প্রযুক্তি নির্ভর এবং স্বচ্ছ করা। বর্তমানে ফাস্ট্যাগ ব্যবস্থার মাধ্যমে টোল আদায়ে স্বচ্ছতা এসেছে ঠিকই, তবে নিয়মিত যাত্রীদের জন্য খরচ এখনও অনেকটাই বেশি। এই স্কিম মূলত ব্যক্তিগত গাড়ি চালকদের জন্য চালু হচ্ছে। বাণিজ্যিক যানবাহন, যাদের টোল আদায় থেকে সরকারের আয়ের বড় অংশ আসে, তারা এই স্কিমের আওতায় থাকবে না। ফলে সাধারণ যাত্রীদের জন্য সুবিধা বাড়ানো হলেও রাজস্ব সুরক্ষিত থাকবে। ভোটারদের ছবিসহ পরিচয়পত্র দ্রুত সরবরাহ নিশ্চিত করার জন্য ভারতের নির্বাচন কমিশন একটি নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর অথবা এসওপি চালু করেছে। এর মাধ্যমে ভোটার তালিকায় কোনো সংশোধন, যেমন নতুন ভোটারের নাম অন্তর্ভুক্তি অথবা বিদ্যমান ভোটারের কোনো তথ্য পরিবর্তনের পনেরো দিনের মধ্যেই এপিক অথবা পরিচয়পত্র সরবরাহ করা যাবে। এই উদ্যোগটি নির্বাচন কমিশনের বিভিন্ন নাগরিক বান্ধব ব্যবস্থার অংশ, যা প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু ও ডক্টর বিবেক যোশীর তত্ত্বাবধানে গৃহীত হয়েছে। নতুন ব্যবস্থার মাধ্যমে এপিক তৈরির প্রক্রিয়া থেকে শুরু করে ডাক বিভাগের মাধ্যমে ভোটারের হাতে পৌঁছানো পর্যন্ত প্রতিটি ধাপ রিয়েল টাইমে ট্র্যাক করা যাবে। ভোটাররা প্রতিটি পর্যায়ে এস এম এসের মাধ্যমে তাদের এপিকের অবস্থান সম্পর্কে অবহিত হবেন। এই লক্ষ্যে ভারতের নির্বাচন কমিশন তার সদ্য চালু করা ইসি আইনেট প্ল্যাটফর্মে একটি নির্দিষ্ট IT module সংযোজন করেছেন। সিন্ডিকেট চক্রের দৌরাত্ম্যে পড়ে ভেঙে পড়া বাঙ্গাপাড়ের হারাং নদীর উপরের সেতুর জন্য বাঙ্গারপাড় ফাঁড়ির তিন পুলিশকর্মীকে ক্লোজ করা হয়েছে। সঙ্গে আটক করা হয়েছে গাড়িগুলো ওজনের দায়িত্বে থাকা কালাইন এলাকার দুটি ওজন সেতুর পাঁচজনকে। কালাইন এলাকার দুটি ওভারব্রিজ ভারত ইলেকট্রনিক ওয়ে ব্রিজ এর শঙ্কু ভট্টাচার্য এবং গৌতম চন্দ্র পাল সহ সেন্ট্রাল ওয়েট ব্রিজ এর তিনজন নেজামুদ্দিন বরবুইয়া, কৃপা সিন্ধু বৈষ্ণব এবং আলতাফ হোসেন বরবুইয়াকে আটক করা হয়েছে। ক্লোজ করা হয়েছে বাঙ্গারপাড় ফাঁড়ির এএসআই হোসেন আহমদ লস্কর, হাবিলদার রাজকিশোর সিনহা এবং কনস্টেবল রৌকন বর্মনকে।
এদিকে সেতু ভেঙে পড়া নিয়ে পূর্ত বিভাগের বরখলা কাটিগড়া টেরিটোরিয়াল ডিভিশনের নির্বাহী বাস্তুকার কল্লোল নাথকে জিজ্ঞেস করলে তিনি সরাসরি ওভারলোড গাড়ি পারাপারকেই দায়ী করেছেন। সরকারি নির্দেশিকা অনুযায়ী যেখানে চল্লিশ টনের উপরে গাড়ি পারাপারের স্পষ্ট নিষেধাজ্ঞা ছিল, সেখানে প্রতি রাতে গাড়ি প্রতি পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়ে অবৈধ সত্তর থেকে আশি টন শত শত ওভারলোডেড লরি পার হচ্ছিল এই সেতুর উপর দিয়ে। হাইলাকান্দি জেলার সরকারি কার্যালয়গুলিতে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহার করতে নির্দেশ দেওয়া হয়েছে। সেই সাথে শ্রীভূমি জেলার সরকারি কার্যালয়গুলিতেও ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহার করতে নির্দেশ দেওয়া হয়েছে। জেলা কমিশনার নিসর্গ হিবারে এক নির্দেশ জারি করে জেলার সব বিভাগীয় প্রধানকে তা জানিয়ে দিয়েছেন। এতে বলা হয়েছে, এখন থেকে জেলার সব সরকারি দপ্তরের বিজ্ঞপ্তি, আদেশনামা ইত্যাদি জারি করার ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহার করতে হবে। এদিকে শ্রীভূমির জেলা শাসকও ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহারের আদেশ জারি করেন। ইরানকে যারা চেনে তারা এই ভাষায় কথা বলে না, টেলিভিশন বার্তায় এমনটাই মন্তব্য করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনেই। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে এই বার্তা দিয়েছেন তিনি। জানিয়েছেন, ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, এর কাছে মাথা নত করবে না ইরান। কোনো চাপিয়ে দেওয়া শান্তির কাছেও মাথা নত করবে না ইরান। টেলিভিশন বার্তায় খামেনেই বলেন, অরোপিত যুদ্ধের মুখে কঠোর অবস্থান নেবে, অরোপিত শান্তির বিরুদ্ধেও ইরানের অবস্থান হবে সমান। আরোপের মুখে এই দেশ কারো সামনে আত্মসমর্পণ করবে না। ইরানের উদ্দেশ্যে ট্রাম্পের হুঁশিয়ারি প্রসঙ্গে খামেনেই বলেন, বুদ্ধিমান লোকজন যারা ইরানকে চেনেন, ইরানিদের চেনেন, ইরানের ইতিহাস জানেন, তারা কখনো এই ধরনের হুমকির ভাষায় কথা বলেন না। আমেরিকানদের জানা উচিত, আমেরিকার সেনাবাহিনীর যে কোনো রকমের হস্তক্ষেপ অপূরণীয় ক্ষতি ডেকে আনবে। ইরান ইসরায়েল সংঘাতে আমেরিকার হস্তক্ষেপের দাবি জানিয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর প্রশাসন। ইরান ইসরায়েলের প্রধানমন্ত্রী চান আমেরিকা এই যুদ্ধে সামরিক হস্তক্ষেপ করুক, যাতে ইরান তাদের পরমাণু কর্মসূচি বন্ধ করে দেয়। এই আবহে ট্রাম্পের সাম্প্রতিক কিছু মন্তব্যে জল্পনা তৈরি হয়েছে। তবে কি সত্যি আমেরিকা পশ্চিম এশিয়ার যুদ্ধে যোগ দেবে?